আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রে শাটডাউন, সাত লাখের বেশি কর্মীকে ছুটিতে পাঠানোর শঙ্কা। গাজাগামী ত্রাণবাহী নৌবহরে ইসরায়েলি হামলায় বিভিন্ন দেশে বিক্ষোভ। জাতিসংঘ দূতের প্রশ্ন, ছোট নৌকা গাজায় পৌঁছায়, সুসজ্জিত নৌবাহিনী কেন পারে না? ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব পরিবর্তনে সন্তুষ্ট নেতানিয়াহু, ক্ষুব্ধ আরব বিশ্ব। তারেক রহমানের শাস্তি চাওয়া সেই ডাক্তার এখন ইউনাইটেডের প্রধান। জামায়াতের নারী কর্মীদের মোকাবিলায় মাঠে নামছে বিএনপি। ট্রাম্পকে ফিফার বার্তা, বিশ্বকাপ ফিফার টুর্নামেন্ট, সিদ্ধান্ত ফিফাই নেয়।
এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ।
যুক্তরাষ্ট্রে শাটডাউন, সাত লাখের বেশি কর্মীকে ছুটিতে পাঠানোর শঙ্কা। আমেরিকার ক্ষমতা কেন্দ্রে এখন এক অন্ধকার অচলাবস্থা। দেশের অর্থনীতি এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। কেন হঠাৎ থমকে যাচ্ছে বিশ্বের শক্তিশালী অর্থনীতির সরকারি চাকা? কার ইশারায় সাত লক্ষের বেশি ফেডারেল কর্মীর রুটি রুজির উপর নামছে ছাঁটাইয়ের খাড়া? তথ্য বলছে, আইন প্রণেতাদের স্বার্থের সংঘাতের জেরেই এই অচলাবস্থা। রিপাবলিকান ও ডেমোক্রেটরা ব্যয় পরিকল্পনায় একমত নন। হোয়াইট হাউস থেকে ভাইস প্রেসিডেন্ট সরাসরি ডেমোক্রেটদের বিরুদ্ধে রাজনৈতিক খেলা খেলার অভিযোগ এনেছেন। এই জেদাজেদিতে দেশের অর্থনীতি বিলিয়ন ডলার ক্ষতির ঝুঁকিতে, আর মাত্র দুদিনের মধ্যেই শুরু হবে গণছাঁটাই। আসলে এই তীব্র মতভেদ এবং জেদাজেদির আসল কারণ অন্যখানে। হোয়াইট হাউস সরাসরি অভিযোগ করেছে যে সিনিয়র ডেমোক্রেটদের একটি অংশ অননুমোদিত বা অনিবন্ধিত অভিবাসীদের জন্য স্বাস্থ্যসেবা সুবিধা বাড়ানোর গোপন অ্যাডভোকেসি করছে। ফেডারেল আইনে এমন সুবিধা নিষিদ্ধ থাকা সত্ত্বেও ডেমোক্রেটদের এই চাপই চুক্তি থেকে সবচেয়ে বড় বাধা। ওয়াশিংটনের এই নাটকীয় অচলাবস্থা শুধু সাত লাখ কর্মীর ভবিষ্যৎকেই অনিশ্চিত করছে না, এটি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্থিতিশীলতার মূলে আঘাত হানছে। এই বিতর্ক কি কেবলই অভ্যন্তরীণ রাজনীতির অংশ, নাকি বিশেষ কিছু ঘটতে চলেছে বিশ্ব মোড়লের দেশে? গাজাগামী ত্রাণবাহী নৌবহরে ইসরায়েলি হামলায় বিভিন্ন দেশে বিক্ষোভ। ভূমধ্য সাগরের জলরাশি আজও সাক্ষী এক অন্ধকার অধ্যায়ের। মানবতার বার্তা নিয়ে যাওয়া ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজ কেন আটক হলো? কেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য সহ স্বেচ্ছাসেবকদের বন্দী করা হলো? এই আক্রমণের আসল কারণ কি? এই হামলার পরই তুরস্ক, গ্রিস সহ বিশ্বের বহু দেশে প্রতিবাদের আগুন জ্বলতে শুরু করেছে। যেখানে সংসদ সদস্য ও পরিবেশকর্মীরা সাহায্য নিয়ে যাচ্ছিলেন, সেখানে আক্রমণ করে লজ্জাজনক দৃষ্টান্ত তৈরি করল ইসরায়েল। তবে এই হামলার পরেও বিশ্বের মোড়লদের কাছ থেকে আসছে অস্বাভাবিক নীরবতা।
এই হামলা কি কেবলই একটি সামরিক অভিযান, নাকি এটি বৃহত্তর এক ষড়যন্ত্রের অংশ, যেখানে নিপীড়িত মানুষের কাছে সাহায্য পৌঁছানো অপরাধ? আসলে এই আক্রমণের আসল কারণ হল ত্রাণ বহনকারী জাহাজগুলো গাজায় যে স্বাধীনতার ও সংহতির বার্তা নিয়ে যাচ্ছিল তা বন্ধ করা। ত্রাণ আটকানো কেবল একটি অজুহাত, মূল লক্ষ্য হল মানবিক সাহায্য পৌঁছানোর প্রতিটি পথ বন্ধ করে দেওয়া। এই ঘটনা প্রমাণ করে আন্তর্জাতিক বিশ্ব আমেরিকা ইসরায়েলের এমন কাজের নিন্দা জানাতে কতটা ব্যর্থ। এই ঘটনা কি আগামীতে বিশ্বের নিপীড়িত মানুষের বিরুদ্ধে আরও কঠিন পদক্ষেপের ইঙ্গিত দিচ্ছে? জাতিসংঘ দূতের প্রশ্ন, ছোট নৌকা গাজায় পৌঁছায়, সুসজ্জিত নৌবাহিনী কেন পারে না? গাজার ভয়াবহ অবরোধের মুখে যখন বিভিন্ন দেশের সাধারণ মানুষেরা ছোট ত্রাণবাহী নৌকা নিয়ে জীবন বাজি রাখছেন, তখন বিশ্বের শক্তিশালী নৌবহর কেন নীরব? এই প্রশ্ন তুলেছেন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিজ। তার এই শব্দ বোমা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। আল জাজিরা জানিয়েছে, আলবানিজ তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সাধারণ নাগরিকরা অবরোধের এত কাছে পৌঁছালেও পরাশক্তিদের নৌবাহিনী অবরোধ ভাঙছে না কেন? ইতিমধ্যে তিরিশটিরও বেশি ত্রাণবাহী নৌকা গাজার দিকে গেলেও ইসরায়েলি বাহিনী তেরোটি নৌকা আটক করেছে। বিশেষ দূতের মতে, এই রহস্যজনক নিষ্ক্রিয়তার আসল কারণ হল পশ্চিমা প্রভাবশালী রাষ্ট্র ও তাদের মিত্রদের পক্ষ থেকে অবরোধকারী শক্তির ওপর চাপ প্রয়োগ না করার সিদ্ধান্ত। তিনি ইঙ্গিত দিয়েছেন, এই পরাশক্তিগুলো মূলত আমেরিকা ইসরায়েল বলয়ের অদৃশ্য ইঙ্গিতে পরিচালিত। ত্রাণ পৌঁছানোর চেয়ে তাদের কাছে রাজনৈতিক ও ভূরাজনৈতিক স্বার্থ অনেক বড়। এই নীরবতাই অবরোধকারী শক্তিকে তাদের অন্যায় কাজ চালিয়ে যেতে সাহস যোগাচ্ছে। আমেরিকা, ইসরায়েল এবং তাদের মিত্রদের ইশারায় বিশ্ব কি তবে মানবিকতার চূড়ান্ত পরাজয় দেখতে চলেছে? এই নিষ্ক্রিয়তা কি আগামীতে মুসলিম বিশ্বের জন্য আরও বড় বিপদ ডেকে আনবে না? ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব পরিবর্তনে সন্তুষ্ট নেতানিয়াহু, ক্ষুব্ধ আরব বিশ্ব। যুদ্ধবিরতি নিয়ে আরব বিশ্বের স্বপ্নে বড় ধাক্কা দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ট্রাম্পের মধ্যস্থতায় তৈরি হওয়া শান্তি প্রস্তাবের শেষ মুহূর্তে তিনি বড় পরিবর্তন এনেছেন, যা নিয়ে ক্ষুব্ধ সৌদি আরব সহ পুরো আরব বিশ্ব। মূল প্রস্তাবনাটি আটটি আরব ও মুসলিম দেশের নেতাদের সঙ্গে বিস্তারিত আলোচনার ভিত্তিতে প্রস্তুত হয়েছিল, কিন্তু নেতানিয়াহুর সংশোধনের ফলে সেই প্রস্তাব এখন তার মূল কাঠামো থেকে সম্পূর্ণ ভিন্ন। আরব আলোচকদের মতে, এই যৌথ প্রচেষ্টা পরিণত হয়েছে কেবল ইসরায়েলের স্বার্থ রক্ষার হাতিয়ারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হল ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত ও সময়সীমা প্রায় বাদ দেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তনের আসল কারণ হল যুদ্ধবিরতির আড়ালে গাজা উপত্যকায় সামরিক উপস্থিতি ও নিয়ন্ত্রণ বজায় রাখা। সেনাদের প্রত্যাহারের নির্দিষ্ট সময়সীমা না দিয়ে তিনি কার্যত গাজার অবরোধকে চিরস্থায়ী করার কৌশল নিয়েছেন। এই পদক্ষেপ প্রমাণ করে শান্তি প্রস্তাবটি শুরু থেকেই শান্তির জন্য ছিল না, এটি ছিল ইসরায়েলের সামরিক আধিপত্য পাকাপোক্ত করার একটি চতুর চাল। নেতানিয়াহুর এই একতরফা সিদ্ধান্ত বিশ্বকে আবারও দেখিয়ে দিল আন্তর্জাতিক চুক্তির প্রতি তার আনুগত্য কতটা ঠুনকো। আরব বিশ্বের ক্ষোভ কি কেবল কথার কথা, নাকি তারা এই বিশ্বাসঘাতকতার উপযুক্ত জবাব দিতে প্রস্তুত হবে? এই সংশোধিত চুক্তির ফলে গাজায় স্থায়ী সামরিক দখলদারিত্বের আশঙ্কা কি আরও বাড়ল না?
তারেক রহমানের শাস্তি চাওয়া সেই ডাক্তার এখন ইউনাইটেডের প্রধান। একটি বিখ্যাত বেসরকারি হাসপাতালের প্রধান হিসেবে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডা মহসীন আহমেদের নিয়োগ ঘিরে দেশের রাজনৈতিক মহলে তীব্র গুঞ্জন উঠেছে। প্রশ্ন উঠেছে, এই নিয়োগ কি কেবলই যোগ্যতার ভিত্তিতে, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক আনুগত্যের বিশেষ পুরস্কার? ডা মহসীন আহমেদ গত বছর রাজনৈতিক আলোচনার কেন্দ্রে এসেছিলেন। তিনি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে পোস্ট করেন, যা নিয়ে ব্যাপক বিতর্ক হয়। এর পাশাপাশি তিনি সরকারি দলের হাইব্রিড ইস্যু নিয়েও মন্তব্য করেন। এমন আক্রমণাত্মক ও প্রকাশ্য রাজনৈতিক অবস্থান নেওয়ার পরও তাকে দেশের একটি গুরুত্বপূর্ণ হাসপাতালের প্রধান পদে বসানো নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। তথ্য প্রমাণ অনুযায়ী তার এই নিয়োগকে অনেকেই পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠীর প্রতি তার চরম আনুগত্যের পুরস্কার হিসেবে দেখছেন। দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ পদে রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে এমন নিয়োগ চলতে থাকলে যোগ্যতা ও দেশপ্রেম কি তবে মূল্যহীন হয়ে যাবে? এই ধরনের নিয়োগ কি বিরোধী রাজনৈতিক মতাদর্শের পেশাদারদের আরও কোণঠাসা করবে না? জামায়াতের নারী কর্মীদের মোকাবিলায় মাঠে নামছে বিএনপি। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি ও জামায়াতে ইসলামের মধ্যে এক অদৃশ্য প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রথমে জামায়াতের মহিলা কর্মীরা নীরবে নারী ভোটারদের কাছে কাজ শুরু করলে উদ্বিগ্ন বিএনপিও পাল্টা কৌশল হিসেবে তাদের নারী কর্মীদের মাঠে নামাচ্ছে। কেন এই পুরনো মিত্রদের মধ্যে এমন গোপন প্রতিদ্বন্দ্বিতা? বিএনপির কাছে তথ্য আছে যে জামায়াত নারী কর্মীদের দিয়ে ভোটারদের প্রভাবিত করছে। এটি মোকাবিলায় বিএনপি সরাসরি না এসে নারী ও শিশু অধিকার ফোরামকে কাজে লাগাচ্ছে। আগামী চোদ্দ অক্টোবর খুলনা বিভাগ থেকে তারা কর্মসূচি শুরু করবে। মূল লক্ষ্য নারী ভোটারদের কাছে বিএনপির বার্তা ও অধিকারের সুরক্ষা পৌঁছে দেওয়া। এই প্রতিযোগিতা আপাতদৃষ্টিতে নারী ভোটারদের নিয়ে মনে হলেও এর আসল কারণ হল ভবিষ্যৎ ক্ষমতা কাঠামোতে প্রভাব বিস্তার। জামায়াতের সক্রিয়তা বিএনপির ওপর চাপ সৃষ্টির কৌশল। অন্যদিকে বিএনপি চায় জামায়াতের প্রভাব নিয়ন্ত্রণ করে নারী ভোটারদের উপর একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে। সার্বিক বিশ্লেষণে দেখা যায়, নির্বাচনে লড়াইয়ের চেয়েও তাদের কাছে অভ্যন্তরীণ কোন্দল নিয়ন্ত্রণ ও ক্ষমতা লাভ বেশি গুরুত্বপূর্ণ। এই বিভাজন জাতীয়তাবাদী শক্তির ঐক্যকে কতটা সুসংহত করবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। ট্রাম্পকে ফিফার বার্তা, বিশ্বকাপ ফিফার টুর্নামেন্ট, সিদ্ধান্ত ফিফাই নেয়। খেলার মাঠ ছাড়িয়ে বিশ্বকাপ ফুটবল এখন পরিণত হয়েছে রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ হুমকি দেন, তার অভিবাসন নীতি সমর্থন না করা হলে বিশ্বকাপের ভেন্যু পাল্টে দেওয়া হবে। এই মন্তব্যের পরই ফিফার সহ সভাপতি ভিক্টর মন্টাগলিয়ানি ট্রাম্পকে স্মরণ করিয়ে দেন, এটি ফিফার টুর্নামেন্ট, সিদ্ধান্ত ফিফাই নেয়। তিনি জোর দেন যে ফুটবল রাষ্ট্রনেতাদের শাসন ও স্লোগানের ঊর্ধ্বেও টিকে থাকবে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই হুমকির আসল উদ্দেশ্য হল তার অভিবাসন নীতি চাপিয়ে দেওয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্র ও তার মিত্রশক্তি ইসরায়েলের ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষা করা। যখন জাতিসংঘের বিশেষজ্ঞরা ফিলিস্তিনে গণহত্যার প্রতিক্রিয়ায় ইসরায়েলকে বিশ্বকাপ থেকে নিষিদ্ধের আহ্বান জানান, তখন মার্কিন পররাষ্ট্র দপ্তর প্রকাশ্যেই ঘোষণা করে তারা যে কোনো উপায়ে ইসরায়েলকে নিষিদ্ধ করার প্রচেষ্টা ঠেকাবে।
ট্রাম্পের এই হুঙ্কার এবং আমেরিকার পক্ষ থেকে ইসরায়েলকে রক্ষা করার এই মরিয়া চেষ্টা প্রমাণ করে খেলাধুলাও এখন সাম্রাজ্যবাদী রাজনীতির ক্রীড়নকে পরিণত হয়েছে। ফিফার মতো সংস্থা যদি আন্তর্জাতিক চাপ ও রাজনৈতিক দাপটের কাছে মাথা নত করে, তবে আন্তর্জাতিক বিচার ও নিরপেক্ষতার ধারণা কি আর অবশিষ্ট থাকে?
আজকের মতো এখানে শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।